banglalink সিমে দারুণ দারুণ সব offer কিনবেন কীভাবে এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। এই জন্য প্রথমে চলে যেতে হবে আপনার ফোনে যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডে চলে যেতে হবে। তো ডায়াল প্যাডে যে এখান থেকে আপনাকে ডায়াল করতে হবে *888#। তো দেখুন এখানে *888# ডায়াল করে এখান থেকে হ্যাশ ডায়াল করে দিবেন। তো দেওয়ার পর আপনার যে banglalink সিম আছে সেই banglalink সিম থেকে কল দিয়ে দেবেন। তো দেখুন এখান থেকে আমি কল দিয়ে দিলাম। তো কল দিয়ে দেওয়ার পরে এখানে কিছুটা সময় লাগবে, তো অপেক্ষা করুন। ওকে, দেখুন এখানে চলে আসছে একটি ইন্টারফেস। তো এখান থেকে দেখুন আপনার প্রথমে দেখুন 1 জিবি 7 দিন দেখুন এখানে 56 টাকায়, 2 জিবি দেখুন 7 দিন 69 টাকায়। তো দেখুন এখানে বিভিন্ন ধরনের দেখুন offer চলে আসছে, মিনিটের offer. দেখুন 5 নম্বর লেখা আছে 15 জিবি 7 দিনের 169 টাকায়। তো দেখুন এখানে নিচে দেখুন 6 নম্বরে লেখা আছে 18 minute একদিন 14 টাকা। তো এখানে দেখুন বিভিন্ন ধরনের offer চলে আসছে। এখন দেখুন নিচে দেখুন 99 লেখা আছে, এটার উপর আপনারা মোর এটা নিচে ক্লিক করে দিয়ে দেখুন এখানে 99 আমি যখন উঠিয়ে দিব, দেওয়ার পর এখানে সেন্ড দিব। তো দেওয়ার পরে এখানে দেখুন আরও মোর যে অফারগুলো আছে সেগুলো এখানে দেখুন শো করবে, দেখতে পাচ্ছেন। এখানে দেখুন 12 জিবি 30 দিনের 399 টাকা। দেখুন এখানে অনেক ধরনের offer আছে। এখানে দেখুন 12 নম্বরে minute অ্যান্ড SMS-এর আপনারা যে অফারগুলো আছে সেই অফারগুলো এখান থেকে কিনতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা এইভাবে খুব সহজে বাংলালিংকে কম দামে minute এবং SMS এবং যে ডাটা প্যাক আছে সেই ডাটা প্যাকগুলো কিনতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।